নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন আমরা বাড়ির বউরা সংসারের জন্য কতই না অক্লান্ত পরিশ্রম করে থাকি, যাতে অভাবের সংসার একটু দাঁড়িয়ে যায়। ভোরবেলায় মায়ের বাড়ি থেকে এরকম আচমকা ফোন কল আসবে সেটা কিন্তু আমি আমার দুঃস্বপ্নেও ভাবিনি। প্রিয় মানুষদের কিছু হলে মনটা একেবারেই ভালো লাগে না। কি হয়েছে কি না হয়েছে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ঘুম থেকে উঠতে না উঠতে 4:30-এর দিকেই কিন্তু মায়ের বাড়ি থেকে ফোন কল এসেছিল, যেটা শুনে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। কিন্তু কিচ্ছু করার নেই, একলার সংসার, তাই তো সংসারের সমস্ত কাজকর্ম আমাকেই করে নিতে হবে। তাই সেইভাবেই সকালবেলা উঠে বাসি উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়ে সোজা চলে আসলাম উনুন ধারে সকালের জলখাবার বানানোর জন্য। প্রত্যেক দিন উনুনেই কিন্তু আমাকে 2 থেকে 3 বার রান্নাবান্না কিন্তু সেরে নিতে হয়। তো ভালো না লাগলে কোনো কাজেই কিন্তু মন বসে না। আজকে প্রত্যেকটা রুটিই কিন্তু পুড়ে গেছে, শুধু একটা রুটি ফুলেছে, তাছাড়া কিন্তু আর একটা রুটিও ফুলেনি, সবকটা রুটি কিন্তু এরকম পুড়ে গেছে আর কি। যতই আমি উনুনে রুটি বানাই না কেন প্রত্যেকটা রুটি কিন্তু ভীষণ সুন্দরভাবে ফোলে, যেগুলো কিন্তু তোমরা আমার ইউটিউবের শর্ট চ্যানেলে দেখতে পারো বা কিন্তু ফেসবুকেও কিন্তু তোমরা কিন্তু দেখে নিতে পারো আর কি। কিন্তু আজকে আমার একটা রুটিই কিন্তু ফুলেনি, প্রত্যেকটা রুটিই কেন জানি না পুড়ে গেছে। কারণ ওই যে তোমাদেরকে প্রথমেই বললাম যে ভোরবেলা 4:30-এর দিকে মায়ের বাড়ি থেকে ফোন এসেছিলো, যেটা শুনে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। আর আমার শুধু মনে হচ্ছে যে কতক্ষণে আমি একটু বাপের বাড়িতে যেতে পারবো। আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ির দূরত্বটা কিন্তু অনেকটাই বেশি। হুটহাট করে চাইলেও কিন্তু আমি আমার বাপের বাড়িতে কিন্তু যেতে পারি না আর কি। কাছাকাছি যদি বাড়ি থাকতো তাহলে এতক্ষণ হয়তো দৌড়ে কিন্তু মায়ের বাড়িতে চলে যেতাম। কেন জানি না খুব ভোরবেলা বা খুব রাতের বেলা মায়ের বাড়ি থেকে ফোন কল আসলে আচমকা কিন্তু মনটা একেবারেই কিন্তু চমকে ওঠে। মনে হয় যে এই বুঝি কোনো প্রিয় মানুষটার কিছু একটা হয়ে গেছে। যাদের এরকম দূরে বাড়ি রয়েছে তারাই বুঝতে পারবে যে এর প্রবলেমটা ঠিক কতখানি ফেস করতে হয় আর মনটাকে কতটা বেশি আকারে কষ্ট দেয়। কিচ্ছু করার নেই, আজকে সকালের জলখাবারে এরকম পোড়া রুটি খেয়েই কিন্তু কাটাতে হলো। ভাগ্য ভালো আজকে কিন্তু বাড়িতে কোনো রকমের মিস্ত্রি ছিল না, শুধু আমার হাজব্যান্ড আর আমার জন্যই কিন্তু সকালবেলার জলখাবার বানিয়ে নিয়েছিলাম। আর আমার শ্বশুরমশাই যেহেতু রুটি খেতে খুব পছন্দ করে, তাই বাবার জন্য কিন্তু কটা বেশি করেই বানিয়েছি। প্রত্যেকটা মানুষই তার সংসারের জন্য কতই না অক্লান্ত পরিশ্রম করে থাকে, যাতে তার পরিবার বা বাচ্চাদের অন্তত 3 বেলা পেট ভরে খেতে দিতে পারে। তো এই দুইজন ভদ্রমহিলাকে দেখে আমার কিন্তু ভীষণ খারাপ লেগেছে। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ডও কিন্তু রেডি হয়ে গেছে, টিফিনটা গুছিয়ে দিয়েছে।
আর আমার শাশুড়ি মা আবদার করেছিল যাতে গাছের ডয়রা কলা দিয়ে মাছ দিয়ে রান্না করি, তাই সেই মতোই কিন্তু হাজব্যান্ডের দিয়ে গাছ থেকে কলা পেরে নিলাম। সকালবেলার আশেপাশে কাজকর্মগুলো সেরে নিয়ে সোজা চলে আসলাম শাশুড়ি মায়ের ঘরে। তো ঘর ভাঙার পরে এখন কিন্তু আমাদের দুটো ঘর হয়ে গেছে, একটা আমাদের ঘর আর একটা কিন্তু শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের ঘর। তো মায়ের ঘরে বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন বারান্দার পাশটা কিন্তু আমি ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে বারান্দার সাইডটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। সারাদিন এই যে দুটো হাতে সকাল থেকে রাত পর্যন্ত সংসারের জন্য কতই না অক্লান্ত পরিশ্রম করি, তবুও কিন্তু দিন শেষে কোনো নামই কিন্তু পাই না। দিনে তিনবার উনুন ধারে রান্না করা থেকে শুরু করে চারজনের কাচাকুচি থেকে শুরু করে ঘর গোছানো থেকে শুরু করে উঠোন ঝাড়ু দেওয়া থেকে শুরু করে টুকিটাকি সমস্ত কাজগুলোই কিন্তু এই দুটো হাতে সেরে নিতে হয়। তবুও দিন শেষে একটা কথা শুনতে হয় যে সারাদিন বাড়ি বসে কি করি। এদিকে মাছআলাও চলে এসেছিলো, তাই দেরি না করে সোজা চলে আসলাম মাছ নিতে। এখানে সাইটিং মাছ ছিল, ভোলা মাছ ছিল, চাঁদা মাছ ছিল, অনেক রকমেরই। তো এখান থেকে দু রকমের মাছ নিয়ে নিয়েছি, একটা ছিল সাইটিং আর অন্যটা নিয়েছিলাম ভোলা মাছ। আমার শ্বশুরমশাই কিন্তু এরকম সামুদ্রিক মাছ খেতে ভীষণ কিন্তু পছন্দ করে। তো মাছগুলো এখন কিন্তু আমি গামলিতে ঢেলে নিয়েছি, এবার মাছগুলো কিন্তু আমি কেটে নেব। আর এই সাইটিং মাছের ঝাল না রান্না করলে খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। তো মাছগুলো কাটিয়ে আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে মায়ের বাড়ি থেকে ভোরবেলা আচমকা কেন ফোন কল আসলো। ঘড়ির কাঁটায় যখন 4:16 বাজে সেই সময় কিন্তু মায়ের বাড়ি থেকে ফোন কল এসেছিলো যে ভাই নাকি ভয় পেয়েছে আবার, যেটা শুনে কিন্তু মনটা আমার ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। কারণ আমার ভাই এর আগেও কিন্তু ও এরকম ভয় কিন্তু পেয়েছে আর কি, যে দৌড়ে দৌড়ে কিন্তু মাঠে চলে যায়, যে বাড়িতে কিন্তু থাকতেই চায় না, এখান থেকে ওইখানে কিন্তু দৌড়ে দৌড়ে চলে যায়। তো সেই ভয়টাই কিন্তু পাচ্ছিলাম যে আবার কোথাও চলে না যায়। যেহেতু আমার ভাই কিন্তু কথাও বলতে পারে না, কানেও কিন্তু শোনে না, তাই তার নিয়ে কিন্তু আমাদের চিন্তাটাও কিন্তু অনেকটাই বেশি। আর আমার বাড়ি থেকে আমার বাপের বাড়ির দূরত্বটা কিন্তু অনেকটাই বেশি, তাই ইচ্ছা করলেই কিন্তু হুটহাট করে আমি কিন্তু বাপের বাড়িতে যেতে পারি না। সকলের পারমিশন নিয়ে তবেই কিন্তু আমাকে বাপের বাড়িতে যেতে হয় একটা দিন দেখে। সেই সকালবেলা যদি আমি রওনা দিই তাহলে কিন্তু আমার বাপের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে বিকেল। তো এই মুহূর্তে কিন্তু আমি আর মায়ের বাড়িতে যেতে পারছি না, তাই ভাইয়ের জন্য কিছু মাদুলি তার পাশাপাশি কিছু জালের কাঠিও কিন্তু আমাকে পাঠিয়ে দিতে হবে। বিস্তারিত তোমাদেরকে আর খুলে বলতে পারলাম না। তো এর পিছনেও রয়েছে অনেক বড় কাহিনী, যেটা বললে হয়তো ভিডিওই কিন্তু শেষ হয়ে যাবে কিন্তু গল্প শেষ হবে না। তো মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে আমি উনুন ধারে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছিলাম। তো ভাত আমার হয়ে গেছে, এখন কিন্তু ভাতের ফ্যানের মাঠটাও কিন্তু আমি ঝরিয়ে নিচ্ছি। ভোরবেলায় খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে মনটা একেবারে ভীষণ খারাপ হয়ে গেছে। সংসারে কাজকর্ম করার ক্ষেত্রে কোনো আগ্রহই কিন্তু ছিল না। কিচ্ছু করার নেই, যেহেতু একলার সংসার, সংসারের কাজকর্মগুলো তো আমাকেই সেরে নিতে হবে, যতই আমার মন খারাপ থাকুক বা যা খুশি হয়ে যাক না কেন। তাই মন খারাপকে সাথে নিয়ে সংসারের কাজকর্মগুলো কিন্তু ভোরবেলা থেকেই আমাকে সেরে নিতে হয়েছে। আজকে ভিডিও করার মতোও কিন্তু কোনো আমার আগ্রহ ছিল না। ভিডিও যদি না করি তাহলে অন্যদিকে আবার ইউটিউবের ওয়াচ টাইমটাও কিন্তু কেটে যাবে, যেটা নিয়ে রয়েছে আবার অনেক বড় প্যারা। তো এখানে হচ্ছে আমি গরম জলের মধ্যে কিছুটা হলুদ মিশিয়ে রেখে দিয়ে কলাগুলো কিন্তু কেটে নিচ্ছি, যাতে কলার কষগুলো উঠে যায়। এখানে হচ্ছে মাছগুলো কিন্তু আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু আকাশের ওয়েদারটা ভীষণ কিন্তু ভালো ছিল।
বাড়িতে কেউ নেই, দেখো পুরো বাড়িটা কেন জানি না ফাঁকা ফাঁকা লাগছে। প্রত্যেক দিন কিন্তু 2 থেকে 3 বেলা উনুন ধারে 1 ঘন্টার পর ঘন্টা বসে রান্না করতে আমারও কিন্তু ভালো লাগে না। মাঝে মধ্যে আমারও মন চায় যে আমি একটু গ্যাসে রান্না করি, যেহেতু অভাবের সংসার তাই তো বুঝে শুনেই প্রত্যেকটা দিন কিন্তু চলতে হয়। এখানে হচ্ছে আমি মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি আর অন্যদিকে মশলাগুলোও কিন্তু রেডি করে রেখেছি। আর আমাদের উনুনটাও যেহেতু ভেঙে গেছে তাই কিন্তু আমার জায়ের উনুনে এসেই কিন্তু রান্না করে নিতে হয়। তাই দৌড়ে দৌড়ে জিনিসপত্র এনে গুছিয়ে রান্না করাও কিন্তু অনেকটাই কিন্তু কষ্ট, তাও আবার দুটো তিনটে পদ রান্না করা। এখানে কিন্তু আমি মাছগুলো বেশ ভালো করে কিন্তু কড়াভাবে ভেজে নিয়েছি। আর এরকম সামুদ্রিক মাছ খেতে আমার শ্বশুরমশাই কিন্তু ভীষণ কিন্তু ভালোবাসে, তাই ভাবছি যে এই মাছগুলো ঝাল রান্না করব। আর ভোলা মাছ দিয়ে কলা দিয়ে আলুতে রান্না করব, যেহেতু আমার শাশুড়ি মা খেতে চেয়েছে আর কি। তো মাছ কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন মাছগুলো কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে কিন্তু আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা বেশ ভালো করে কিন্তু ব্রাউন কালারের করে কিন্তু আমি বেশ ভালো করে কিন্তু ভেজে নেব। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা কিন্তু নরম হয়ে যাবে, তাই সেই মতোই কিন্তু এখানে আমি কিন্তু লবণ দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। কিছুটা ধনেপাতা দেওয়ার পরে এক এক করে কিন্তু সমস্ত মশলাগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। যখন মশলার গা থেকে একেবারে তেল ছেড়ে দিয়েছে তখন কিন্তু এই ভাজা সাইটিং মাছগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে বেশ খানিকটা সময় ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। এরকম সামুদ্রিক মাছ খেতে কিন্তু আমার শ্বশুরমশাই ভীষণ কিন্তু ভালোবাসে, তাই মূলত বাবার জন্যই কিন্তু এরকম সাইটিং মাছের ঝালটা কিন্তু রান্না করে নিচ্ছে। এখন আমি বাপের বাড়িতে গেলে আমি কিন্তু গিয়েই রান্না করি আর কি। আমার রান্না খেতে আমার বাবা, আমার জেঠু, আমার মা, তার পাশাপাশি আমার জেঠিমারা ভীষণ কিন্তু পছন্দ করে, তার পাশাপাশি কিন্তু আমার ভাইও। তাই গেলে পারে সকলে কিন্তু রান্নার দায়িত্বটা আমাকেই কিন্তু দিয়ে দেয়, তাই আমি ভালোবেসেই কিন্তু আগ্রহ সহকারে রান্না করি। মাকে আমি বলেছিলাম কি হয় কি না হয় আমাকে জানিও, মা বলল যে না এখন ঠিক আছে। কোনো কিছু হলেই প্রিয় মানুষদের কেন জানি না বাড়িতে না গেলে আমার মনটা ভীষণ কিন্তু খারাপ হয়ে যায়, আর আমি কিছু হলেই কিন্তু বাড়িতে চলে যাই হুটহাট করেই। মাছের ঝালটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন শাশুড়ি মায়ের পছন্দসই অনুযায়ী এখানে হচ্ছে তরকারিটা কিন্তু রান্না করে নিচ্ছি। এটা যদি জ্যান্ত মাছ হতো তাহলে কিন্তু পেঁয়াজ কুচানোটা দেওয়া লাগতো না, এটাও যেহেতু সামুদ্রিক মাছ তাই তরকারিটা রান্না করার সময় একটু পেঁয়াজ কুচানো আমি দিয়ে নিয়েছিলাম। কেন জানি না বিয়ে হওয়ার আগে থেকে রান্না করার প্রতি আমার একটু আগ্রহ ছিল। যতই আমি রান্না করতে না জানতাম তবুও আমার জেঠিমা কিন্তু সমাজে রান্না করতো। আমার জেঠিমা যখন বড় মাছ কাটতো বা রান্না করতো তখন কিন্তু আমি দু এক সময় গিয়ে কিন্তু বসে থাকতাম যে কিভাবে রান্না করে। আর আমার জেঠিমা কিন্তু অনেক লোকের রান্না করতো। মূলত আমার সমস্ত কিছু রান্নাই কিন্তু বিয়ের পরেই কিন্তু শেখা, কিন্তু রান্না কিন্তু আগাগোড়া থেকে আমি ভীষণ ভালোবাসতাম। আজকের ভিডিওটি মন খারাপের সঙ্গেই কিন্তু শেষ করব।